Good morning sir.
হ্যাঁ ঠিক আছে, সবাই চুপ কর, আগে তোদের নামটা ডেকে নি। Roll number one, Roll number two, Roll number three,
Present sir. Present sir. Yes sir.
Roll number four.
Yes sir.
এ তোরা কালকে পড়া করে এসেছিস তো? পড়া ধরবো কিন্তু। রমান, তুই বল, মেঘ থেকে বৃষ্টি কি করে হয়?
স্যার আমি? হ্যাঁ স্যার মনে পড়েছে, ওই তো মেঘ ফুটো হয়ে গেলে বৃষ্টি পড়ে।
হ্যাঁ, আজকেও পড়া করে আসিসনি?
চলে গেল। স্যার
না, তুই বল, মেঘ থেকে বৃষ্টি কি করে হয়?
স্যার এটা তো খুব সহজ। যখন মেঘের বউয়ের সঙ্গে ঝগড়া হয়, যখন মেঘ কাঁদে তখন বৃষ্টি হয়।
তুইও পড়া করে আসিসনি? তোরা সব ছাগলের দল। মাহির, এবারে তুই ওঠ।
কি হলো কি বলবো স্যার? এই দেখো আকাশ থেকে কি পড়ছে।
কই কই দেখি তো।
ফোনটা না, ওটা তো বন্যা। হয়তো নিজেই জানি না, আমি তো নিজেই মার খেয়েছি।
এই তোরা কি বলা বলি করছিস?
বলবো?
হ্যাঁ বল।
স্যার বলবো?
হ্যাঁ বল। আরে পেছন পাকামো না করে তাড়াতাড়ি বল না।
বলছি স্যার, আপনি আমাদেরকে ঠ্যাংলাই বৃষ্টি হয়।
মানে আমি তোদের ঠেঙালেই বৃষ্টি হয় কি করে?
এই দেখুন রমানা সুলতানাকে কখন মেরেছেন, ওরা এখনো কাঁদছে, তার মানেই চোখ।
দিয়ে বৃষ্টি পড়ছে।
তোরা সব গরুর দল, তোদের দ্বারা কিচ্ছু হবে না। এই তোরা ইংলিশ বই বের কর, তোদের নতুন পড়া দেবো।
ঠিক আছে sir.
M Y my, L E G leg, my leg মানে আমার পা। সবাই বল, M Y my,
M Y my,
L E G leg,
L E G leg,
my leg মানে আমার পা।
My leg মানে আমার পা।
ঠিক আছে, এই পড়াটা তোদের কালকে থাকলেও তোরা যদি না পড়ে এসেছিস তোদেরকে গাছে বেঁধে মারবো। ঠিক আছে, আজকের মতো এতটাই, তোরা সবাই বাড়ি যা এখন।
ঠিক আছে।
চলো
চলো চলো। এই চ আজকে কোথাও দিয়ে ঘুরে আসি, কতদিন ঘুরতে যাইনি। চ আইসক্রিম খাবো, ফুচকা খাবো, চ।
চ শুনতাম তুই যাবি তো? না বাবা আমি যাব না, আমার স্যারের মারটা ভুলে গেছিস তোরা? না বাবা আমি বাড়ি গিয়ে পড়বো, না নাইলে স্যার গাছে বেঁধে মারবে। তোরা যা, আমি বাবা যাব না।
সুলতানা তো ঠিকই বলেছে, আমার স্যার পিছনটাতে মারলো, পিছনটা লাল হয়ে গেছে, ব্যথা করছে এখনো।
ঠিক বলেছিস, আজকের দিন যাব না, অন্য দিন যাব।
এই চ তাহলে বাড়ি চ, আগে পড়াটা গিয়ে
চলো চলো চলো। স্যার যেন কি পড়া দিয়েছিল মনে পড়েছে। মাইলেগ মানে স্যারের পা, মাইলেগ মানে স্যারের পা, মাইলেগ মানে স্যারের পা, মানে স্যারের পা, মাইলেগ মানে স্যারের পা। এই মাই, তুই এইসব কি ভুলভাল করছিস? মাইলেগ মানে আমার পা। ঠিক আছে মা। মাইলেগ মানে মায়ের পা, মাইলেগ মানে মায়ের পা, মাইলেগ মানে মায়ের পা, মাইলেগ।
মাহির, তুই এইসব কি করছিস? মাইলেগ মানে মায়ের পা, মাইলেগ মানে আমার পা। পড় ভালো করে, আমি আসছি।
আব্বার পা, মাইলেগ মানে আব্বার পা, মাইলেগ মানে আব্বার পা, মাইলেগ মানে আব্বার পা।
মাহির, তোদের স্কুলে স্যার কি পড়ায়? মাইলেক মানে আব্বার পা, মাইলেক মানে আমার পা। ভালো করে বল।
আচ্ছা ঠিক আছে চাচা। এই হাল তো সহ্য করা গেল না। পা একবার পা, একবার স্যারের পা, একবার চাচার পা, ভালোই লাগছে না, আর বলবোই না। Good morning
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, এবার তোদের নামটা ডেকে নি। Rahman, Mahir, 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 কখন দিয়ে তোর নাম ডাকছি, তুই বলছিস না কেন কিচ্ছু?
Yes sir.
তোর আপনার পেশার স্যার, আমি এখানে পড়া মুখস্থ করে উঠতে পারছি না, আর আপনি নাম প্রেসিডেন্ট চিন্তা করছেন।
তুই পড়া মুখস্থর কথা বলছিস? দাঁড়া, তোর কি পড়া মুখস্থ করেছি আমি দেখছি। কে তুই আগে পড়া বলবি, যদি না পারিস তোর কপালে আজকে দুঃখ। বল তাহলে মাই লেগ মানে কি?
মাইলেগ মানে মাইলেগ মানে স্যারের পা, মাইলেগ মানে মাইলেগ মানে মায়ের পা, মাইলেগ মানে আব্বার পা, মাইলেগ মানে চাচার পা, মাইলেগ মানে আমার ছোট্ট গোষ্ঠীর পা। আর নয়, হ্যাঁ। ভালো লাগলে লাইক করে দেবে, কমেন্ট
Like
কমেন্টও করে দেবে।
আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।
কমেন্ট করে দেবে। Bye bye.
by.